হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত হাজরিন, এ হলো সূরাতুল হাশরের শেষ তিন আয়াত। সূরাতুল হাশরের শেষ তিন আয়াত ফজিলত সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই সূরা খুব গুরুত্বপূর্ণ একটি সূরা, ঐতিহাসিক সূরা, যে সূরার মধ্যে মুসলমানদের জন্য অনেক কল্যাণ রয়েছে, অনেক কল্যাণ নিহিত। এই সূরার দ্বারা মুসলমান ইমানদার বিভিন্ন উপকৃত অর্জন করে। হাদিস শরীফে আছে, যেই ব্যক্তি সূরা হাশরের শেষ তিন আয়াত প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজের পরে তেলাওয়াত করবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য নিয়োজিত হবে। অর্থাৎ আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিয়োজিত করবেন। এই 70,000 ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করবে। যেই ব্যক্তি সন্ধ্যাবেলা সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য 70,000 ফেরেশতা নিয়োজিত করবেন। এই 70,000 ফেরেশতা সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করবে। সম্মানিত হাজিরিন, সূরাতুল হাশরের শেষ তিন আয়াত খুবই গুরুত্বপূর্ণ, খুবই কল্যাণকর। এই জন্য আমরা কোরআনুল করিম তেলাওয়াত করব। আর প্রত্যেক ফরজ নামাজের পরে, অর্থাৎ ফজরের পরে এবং সন্ধ্যার পরে, এশার নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত আমরা তেলাওয়াত করব। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াতের কারণে আল্লাহ আমাদেরকে অনেক কল্যাণ দান করবেন, অনেক সওয়াব দান করবেন এবং 70,000 ফেরেশতা আমাদের জন্য নিয়োজিত করবেন। তারা যেই ব্যক্তি সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করছেন তার জন্য রহমত দোয়া করতে থাকবে। তো সম্মানিত হাজির, অবশ্যই আমরা কোরআন কারীম তেলাওয়াত করব। কোরআন কারীমের আরেকটি সূরা আছে আয়াতুল কুরসি, যা সূরা বাকারার মধ্যে। আয়াতুল কুরসি অনেক ফজিলত, অনেক গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ফজিলত রয়েছে। আমি আয়াতুল কুরসির কিছু ফজিলত আমি আপনাদের সামনে আলোচনা করব, যেগুলো আমাদের জন্য, আমাদের দৈনন্দিন দরকার। কারণ যখন আমরা রাত্রে ঘুমাই, ঘুমাইবার পরে অনেক জীবজন্তু, অনেক চোর ডাকাত, হিংস্র প্রাণীর ভয় থাকে। আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী শরীফের riwayat, যেই ব্যক্তি আয়াতুল কুরসি প্রতিদিন এশার নামাজের পরে শোয়ার টাইমে তেলাওয়াত করবে, গা বন্ধ করে শুবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সে যতক্ষণ পর্যন্ত ঘুমন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার ফাহাদারের জিম্মা দিবেন, অর্থাৎ ফেরেশতাদের মাধ্যমে তাকে ফাহারা দিয়ে দিবেন। অর্থাৎ দুনিয়াবি যত মুসিবত আছে, জিন শয়তান, খবির শয়তান, যত প্রকারের জীবজন্তু আছে, সকল প্রকারের জীবজন্তু থেকে, চোর ডাকাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। তো এখন আসেন আমার আয়াতুল কুরসি একটু আপনাদের সামনে পাঠ করে শোনাই। আয়াতুল কুরসি আমরা অনেকে জানি না।